আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে নিই আজকে নিউজ। বিয়ে বাড়িতে মালা বদলের আগেই বরের মৃত্যু। বিয়ে করতে গেলেন বর, গাড়ি থেকে নামলেন, বন্ধুদের সাথে নাচলেন, কিন্তু বিয়ে করা হলো না। মালাবদল ও মন্ত্র পড়ার আগেই বর মারা গেলেন। গত শুক্রবার ভারতের বিহারে এই ঘটনা ঘটেছে। হিন্দুস্তান টাইমস ও আনন্দবাজার পত্রিকা এ খবর দিয়েছে। খবরে বলা হয়, কৈমুর জেলার চৌবেপুর গ্রামে বিয়ে করতে যান ২৫ বছর বয়সী শশীকান্ত পাণ্ডে। কনের বাড়ির সামনে পৌঁছালে হবু শ্বশুর শাশুড়ি তাকে আপ্যায়ন করেন। এরপর নাচ গান শুরু হলে বন্ধুরা দাবি করেন বরকেও তাদের সাথে নাচতে হবে। নাচ শুরুর কিছুক্ষণের মধ্যেই বুক চেপে ধরে মাটিতে পড়ে যান শশীকান্ত। সাথে সাথেই তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা জানান, হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন শশীকান্ত। পুলিশ জানিয়েছে, শশীকান্তের বাড়ির পাশের গ্রামের সারনপুরে। সেখানে সে রেশনের দোকান চালাতো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।